শাহ গরীবুল্লাহ মোগল আমলের একজন বিশিষ্ট সুফি। Chattogram শহরের দামপাড়া নামক স্থানে জাকির হোসেন রোডের পাশে একটি অনতি উচ্চ পাহাড়ের চূড়ায় গরীবুল্লাহ শাহের মাজার অবস্থিত। মলফুজ ই ব্রুকনি অনুসারে শাহ গরীবুল্লাহ তখন রুহ উল্লাহ নামে পরিচিত বাহাদুর খানের পারিষদ ছিলেন। যুবরাজ দারা শিকোহকে যখন দিল্লিতে আনয়ন করা হয় তখন তিনি পার্থিব জগতের প্রতি বীতশ্রদ্ধ হন। সুতরাং রুহ উল্লাহর বন্দিত্ব ও দিল্লি পৌঁছার মধ্যেই হবে, অর্থাৎ 1659 খ্রিস্টাব্দের 23শে জুন ও 23শে আগস্টের মধ্যেই হবে। মলফুজ ই ব্রুকনি অনুসারে রুহ উল্লাহ ছিলেন কুলিজ খানের পৌত্র। আমরা কুলিজ নামে উপাধিধারী তিনজন মোগল অফিসারের নাম পাই। আকবরের সময় কুলিজ খান আনতজানি একজন আমির ছিলেন। তিনি কয়েকটি প্রদেশের গভর্নরের পদসহ আকবরের অধীনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। 1023 অথবা 1614 থেকে 1615 খ্রিস্টাব্দে মারা যান। তার পুত্রদের মধ্যে দুজনের নাম মির্জা সাইফ উল্লাহ এবং মির্জা চিন কুলিচ রূপে মসির উল উমরাতে বর্ণিত আছে। তাঁদের উভয়েই আকবরের আমলে উচ্চ পদ পান। কুলিজ খান খাজা আবিদ সমরকন্দের শেখ আলমের পুত্র ছিলেন। শাহজাহানের 36 রাজত্বের 29তম বৎসরের 1656 থেকে 57 খ্রিস্টাব্দে তিনি উপমহাদেশে আগমন করেন। তিনি আওরঙ্গজেবের অধীনে চাকরি গ্রহণ করেন এবং ক্রমাগত উন্নতির পথে অগ্রসর হতে থাকেন। আওরঙ্গজেবের রাজত্বের 23 বছরের সময় 1681 খ্রিস্টাব্দে তিনি কুলিজ খান উপাধি প্রাপ্ত হন। 1685 থেকে 1686 খ্রিস্টাব্দে তিনি মারা যান। তার পুত্র গাজী উদ্দিন বাহাদুর ফিরোজ জং মোগল রাজদরবারে একজন বিখ্যাত আমির বলে পরিগণিত হন। কুলিজ খান তুরানি শাহজাহানের সময়ে একজন আমির ছিলেন। সিন্ধু সাগর দোসাবের ভেড়ায় নিজ জায়গিরে তিনি শাহজাহানের রাজত্বে 27 বছর কালে 1654 খ্রিস্টাব্দে মারা যান। তার কোনো পুত্র ছিল না, কিন্তু তার জামাতা খানজার খান মোগল দরবারে মসনবী লাভ করেন।
মাসির উল উমরার মতে তাঁর কোনো পুত্র ছিল না, তবে রুহ উল্লাহ হয়তো তার কন্যার পুত্র ছিলেন। শাহ গরীব উল্লাহর Chattogram উপস্থিতির তারিখ অজ্ঞাত। মালফুজ ইন রুকনি এই ধারণা দেয় যে 1659 খ্রিস্টাব্দে পার্থিব জগতের প্রতি বীতরাগ হয়ে রুহ উল্লাহ শাহ গরীবুল্লাহ কিছুদিন রুকন উদ্দিন সাত্তারির সাথে কাটান। নবাব শায়েস্তা খান 1666 খ্রিস্টাব্দে Chattogram কে মোগলদের অধীনে আনয়ন করেন। সেজন্য মনে হয় যে শাহ গরীবুল্লাহ 1666 খ্রিস্টাব্দের কিছু সময় পরে Chattogram এ আসেন। মুসলিম আমলে অলি দরবেশদের স্থান পরিবর্তনে কোনো বাধা ছিল বলে মনে হয় না। মলফুজ ই রুকনি মতে 1693 খ্রিস্টাব্দের 11ই আগস্ট শাহ গরীবুল্লাহর কথা আলোচিত হয়। তাতে মনে হয় শাহ গরীবুল্লাহ অবশ্যই এই তারিখের পূর্বে ইন্তেকাল করেন। দামপাড়া এলাকায় জাকির হোসেন রোডের পশ্চিম পার্শ্বস্থ একটি অনুচ্চ টিলায় তার দরগাহ অবস্থিত। সেখানেই তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। মাজারের সাথে দোতলা মসজিদটিতে হাজারো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। পাহাড়ের উপর স্থাপিত হওয়ায় অনেক দূর থেকে মাজারের মিনার দেখা যায়। হজরত গরীবুল্লাহ শাহের মাজারের সাথে আরও তিনজন সুফি সাধকের সমাধি রয়েছে। এই মাজার পাহাড়টি শুরু করে দক্ষিণাংশে কবরস্থান অবস্থিত। এখানে দেশের বিখ্যাত ব্যক্তিবর্গকে সমাহিত করা হয়েছে। মলফুজ ই রুকনি দারা শিকো ও কুলিজ খানের উল্লেখ করেছে। সামুগড়ের যুদ্ধে পরাজিত হওয়ার পর আওরঙ্গজেবের সেনাপতিরা যখন দারা শিকোর পেছনে ধাওয়া করে, যুবরাজ তখন আশ্রয়ের জন্য অনেক স্থানে ঘোরাফেরার পর গোলানগিরির পথের পূর্ব প্রান্তের 9 মাইল পূর্বে দাদর নামক স্থানে পৌঁছেন এবং সীমান্তের আফগান সর্দার মালিক জিয়ন খান নিকট আশ্রয় গ্রহণ করেন। একদা মালিক জিয়ন যখন সম্রাট শাহজাহান কর্তৃক মৃত্যুদণ্ডে দণ্ডিত হন, যুবরাজ দারা শিকো তাকে বাঁচাতে আসেন এবং তাঁর মধ্যস্থতায় সম্রাট মালিক জিয়নকে ক্ষমা করেন।
সুতরাং যুবরাজ ভেবেছিলেন যে মালিক জিয়ন তার দুঃসময়ে তাকে সাহায্য করবেন, কিন্তু মালিক জিয়ন বিশ্বাসঘাতকতা করেন এবং 1659 খ্রিস্টাব্দের 23 জুন দারা শিকোকে আওরঙ্গজেবের সেনাপতি বাহাদুর খান রাজা জয়সিংহের হাতে অর্পণ করেন। ওই বছর 23শে আগস্ট বন্দি যুবরাজ দারা শিকোকে সঙ্গে নিয়ে বাহাদুর খান দিল্লি পৌঁছেন।
প্রতি বছর 13ই অক্টোবর মহাসমারোহে হযরত খাজা গরীবউল্লাহ শাহের ওরস শরীফ তার মাজার প্রাঙ্গণে হয়ে থাকে। তার মাজার হচ্ছে Chattogram এ জিইসি মোড়ের বিপরীতে। গরীবউল্লাহ শাহ মাজার এলাকা বললেই সবাই এক কথায় চিনে থাকে। সেখানে Dhaka, Chattogram এবং সারা বাংলাদেশের সকল বাসের কাউন্টার রয়েছে।